বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মজার পাঁচটি খুব সহজ ধাঁধা। মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। কোন দুটি কাল প্রতিদিন একবার করে আসে? উত্তরটি হবে সকাল এবং বিকাল প্রতিদিন একবার করে আসে। বলতো টু জিরো টু ফোর এই চারটি অপশানের মধ্যে কোনটি হবে? উত্তরটি হবে option B two zero two four হবে। একটি লাইনে তিনজন দাঁড়িয়ে আছে, রাম, শ্যাম এবং মধু। তুমি কাকে ছোট বলবে? উত্তরটি হবে যার বয়স কম হবে তাকে ছোট বলতে হবে। এই শূন্যস্থানটি পূরণ করতে হবে, পাশাপাশি পাখির নাম হবে, ওপরে নিচে অনেক বোঝায়। উত্তরটি হবে পাশাপাশি ময়ূর আর ওপরে নিচে প্রচুর। বলতো বন্ধুরা, মেয়েদের কোন হাতে কোনো আঙুল থাকে না? উত্তরটি হবে অজুহাতে। এখানে ছেলে এবং মেয়ে উভয়েরই হবে।